প্রাথমিকভাবে রামলালার তিনটি মূর্তি নির্বাচিত করেছিল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এবার সেই তিন মূর্তির মধ্যে চূড়ান্ত নির্বাচনের ঠাঁই কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজের কৃষ্ণশিলার মূর্তি। বছর শুরুতে মূর্তিসহ অরুণের ছবি পোস্ট করে এই ঘোষণাই করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। সেই ঘোষণায় শিলমোহর বসালেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সম্পাদক চম্পত রায়। সামাজিক মাধ্যমে ট্রাস্টের পোস্ট, প্রখ্যাত ভাস্কর শ্রী অরুণ যোগীরাজের কৃষ্ণশিলা দিয়ে তৈরি মূর্তিটি রামলালার বিগ্রহ হিসেবে নির্বাচিত হয়েছে। যোগীরাজের কীর্তিতে গর্বিত মা সরস্বতী দেবী এবং স্ত্রী বিজয় তারিণী। উল্লেখ্য, উনিশশো তিরাশিতে কর্ণাটকের মাইসুরুতে তাঁর জন্ম। ঠাকুরদা বাসভন্ন বাবা যোগীরাজকে ভাস্কর্যের কাজ করতে দেখেই বড় হয়েছেন অরুণ। ফলে শিল্প কারুকার্যের প্রতি তাঁর অমোঘ টান ছোটবেলা থেকেই। তাদের হাতেই কাজ শেখেন যোগীরাজ। যদিও এমবিএ গ্র্যাজুয়েট অরুণের কর্পোরেট চাকরিতেও অভিজ্ঞতা রয়েছে, তবে পারিবারিক শিল্পকেই পেশা হিসেবে গ্রহণ করতে দু হাজার আট সালে চাকরি ছাড়েন তিনি। ভারতের বহু জায়গায় তাঁর তৈরি ভাস্কর্য রয়েছে। তার উল্লেখযোগ্য কাজ ইন্ডিয়া গেটের কাছে অমর জওয়ান জ্যোতির পিছনে নেতাজি সুভাষচন্দ্র বসুর তিরিশ ফুটের মূর্তি, কেদারনাথের আদি শঙ্করাচার্যের বারো ফুট লম্বা মূর্তি, পাশাপাশি মাইসুরুর চুনচনা কাঠের একুশ ফুটের লম্বা হনুমান মূর্তি, বি আর আম্বেদকরের পনেরো ফুট লম্বা মূর্তি, রামকৃষ্ণ পরমহংসের সাদা অমৃতশীল মূর্তি, নন্দীর ছয় ফুট লম্বা এক শিলা মূর্তি, মাইসুরুর রাজা জয়চাম রাজেন্দ্র ওদেয়ারের সাড়ে চোদ্দ ফুট লম্বা সাদা অমৃতশিলা মূর্তি তৈরির কৃতিত্ব অরুণের ঝুলিতে। এছাড়াও অসংখ্য মূর্তি গড়েছেন এই কন্নড় শিল্পী। তার তৈরি ভাস্কর্য অর্থাৎ নেতাজির দু ফুট লম্বা মূর্তি প্রধানমন্ত্রীকে উপহার দিয়েছেন অরুণ। মাইসুরুর বাড়িতে তার কর্মশালা ঘুরে দেখে প্রশংসায় পঞ্চমুখ হন রাষ্ট্রপুঞ্জের প্রাক্তন সেক্রেটারি জেনারেল কোফি আন্নানও। এবার যোগীরাজ্যের বানানো কৃষ্ণশিলার মূর্তিও প্রতিষ্ঠিত হবে রাম মন্দিরের গর্ভগৃহে। পুণ্য সেই দিনের দিকে তাকিয়ে একশো চল্লিশ কোটির দেশ। Calcutta news.